দেখতে পাচ্ছেন দুইটা ইমোজি দিয়ে এখানে আমি মেসেজটা সেন্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মেসেজটা সেন্ড হয়ে গেছে অলরেডি। এরপর যদি মনে করেন যে মেসেজটা আপনার ভুল হয়েছে বা মেসেজটা আপনি আর কিছু যোগ করতে চান বা কিছু এখানে কেটে কুটে এডিট করতে চান, সেক্ষেত্রে আপনি কি, আসসালামু আলাইকুম, ফেসবুক মেসেঞ্জারে যদি আপনি কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে আপনি চ্যাট কনভারসেশন করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি কোনো রকম ভুল মেসেজ বা আপনার যদি কোনো রকম মেসেজ আপনার অহেতুকভাবে চলে যায়, সেক্ষেত্রে মেসেজগুলো আপনি কিভাবে এডিট করবেন বা সেই মেসেজগুলোকে আপনি কিভাবে আপনার ইয়ের মতো ভুল থেকে আপনি কিভাবে শুধরে নেবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি খুব সহজে এই ছোট্ট বিষয়টা আপনি বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, মেসেজ যদি আপনি একবার সেন্ড করে দিয়েছেন, সেই মেসেজটা আপনি পুনরায় যদি আপনি এডিট করে সেন্ড করেন, যদি ভুল হয়ে থাকে সেটা আপনি পুনরায় এডিট করে সেন্ড করতে পারবেন। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যে কোনো ফ্রেন্ড সার্কেলের চ্যাট কনভারসেশনের উপর আপনি ক্লিক করে দেবেন। মনে করেন আমি একটা চ্যাট কনভারসেশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে চ্যাট কনভারসেশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে মেসেজ অপশন রয়েছে। এখানে আপনি যদি কোনো রকম মেসেজ আপনি সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনি মেসেজ সেন্ড করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি মেসেজ টেক্সট লিখছি। টেক্সট লেখার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা ইমোজি দিয়ে এখানে আমি মেসেজটা সেন্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মেসেজটা সেন্ড হয়ে গেছে অলরেডি। এরপর যদি মনে করেন যে মেসেজটা আপনার ভুল হয়েছে বা মেসেজটা আপনি আর কিছু যোগ করতে চান বা কিছু এখানে কেটে কুটে এডিট করতে চান, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি মেসেজ এটার উপর যে মেসেজটা সেন্ড করছেন সেই মেসেজটার উপর হালকা করে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর রেখে দেখতে পাচ্ছেন নিচের দিকে মোর নামে একটা অপশন রয়েছে। দেন আপনি মোর অপশনের উপর ক্লিক করে দিবেন। মোর অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এডিট অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এডিট। দেন আপনি এডিট অপশনের উপর ক্লিক করে দিবেন। এডিট অপশনের উপর ক্লিক করে দিলে মেসেজটা এখানে দেখতে পাচ্ছেন এখানে মেসেজটা শো হয়ে গেছে। এখানে আপনি সেটা এডিট করার প্রসেসটা এখানে শো হচ্ছে। এরপর আপনি এখানে যদি আপনি সেক্ষেত্রে সেখানে আপনি এডিট করতে চান, সেক্ষেত্রে ক্রস অপশনের উপর ক্লিক করে সেটা আপনি এডিট করতে পারেন। যদি এখানে আপনি কোনো কিছু অ্যাড করতে চান নতুনভাবে, সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে অ্যাড করতে পারেন। মনে করেন আমি এই যে দেখতে পাচ্ছেন দুইটা ইমোজি দিয়ে দিয়েছি, সেই দুটোটা ইমোজি আমি সম্পূর্ণভাবে রিমুভ করে দেবো। দেখতে পাচ্ছেন ইমোজি দুটোটা রিমুভ করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন দেখে ডান পাশে রাইট অপশন শো হচ্ছে, আপনি রাইট অপশনের উপর ক্লিক করে দিবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে মেসেজটা অটোমেটিকভাবে এডিট হয়ে আবার সেন্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মেসেজটা অটোমেটিকভাবে সেন্ড হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে ফেসবুক মেসেঞ্জারে যে কোনো ফ্রেন্ড সার্কেল বা যে কোনো মেসেজ আপনি এভাবে আপনি এডিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।